অশান্ত নেপাল আটকে পড়েছেন দুই দেশেরই পর্যটকেরা। নেপালে আটকে রয়েছে বহু ভারতীয় পর্যটক এবং এই অশান্তির জেরে ভারতে ঘুরতে এসে ফিরতে পারেনি নেপালের পর্যটকেরাও। পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসতেই ঘরে ফেরার চেষ্টা পর্যটকদের। নেপালের পরিস্থিতি নিয়ে আতঙ্কে ভারতের তীর্থযাত্রীরাও।
কিছু না কিছু বলেন প্রতিবার। SIR টা এনআরসি হতে দেব না, এরা SIR বাংলা বাঙালিদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে ইত্যাদি ইত্যাদি। ভিআইপি এনক্লেভ বলা হয়, এখান দিয়েই যাবতীয় ভিভিআইপি হাই প্রোটেকশন যারা গ্রুপের সদস্য রয়েছেন তারা বেরোন। মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন, দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন সব দেখুন, এএনআই থেকে শুরু করে পিটিআই থেকে শুরু করে রিপাবলিক থেকে শুরু করে সব বুম রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় গাড়ি থেকেই নামলেন না, হাত নাড়িয়ে চলে গেলেন। মমতা বন্দ্যোপাধ্যায় চলে যাচ্ছেন, আঠেরো সেকেন্ড, উনিশ সেকেন্ড, কুড়ি সেকেন্ড, না মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ি থামলো না। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিদিন একবার অন্তত SIR নিয়ে বলেন, আজ কি এমন হলো, না নেপাল নিয়ে না SIR নিয়ে কিছু বলেন না। পরে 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 দেখুন হাত নাড়িয়ে সাংবাদিকদের, মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘদিনের অভ্যেস, মমতা বন্দ্যোপাধ্যায় যারা সাংবাদিকরা রয়েছেন তাদের সাথে কুশল। মমতা বন্দ্যোপাধ্যায় কথাই বললেন না, দাঁড়ালেনই না। তার মানে কি মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে SIR নিয়ে বিরোধিতা করলে এই বাজারে এই মুহূর্তে নেপালের এরকম পরিস্থিতিতে সেটা বুমেরাং হতে পারে। কিছুদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায় ভারতীয় সেনাবাহিনীকে নিয়ে যে ধরনের কথা বলেছেন, দেখুন মাইকগুলো মাইকগুলো রয়েছে, নামলেন না মমতা বন্দ্যোপাধ্যায়। এত বড় ইঙ্গিত মমতা বন্দ্যোপাধ্যায় পেয়েছেন।